নজর রাখবো পরবর্তী সংবাদে। অনলাইনে ফের প্রতারণার শিকার এক যুবক, এমনটাই অভিযোগ উঠে আসছে উদয়পুর থেকে। ফের অনলাইনে প্রতারিত হয়েছেন ওই যুবক। ঘটনা প্রসঙ্গে জানা যায়, উদয়পুর ধ্বজনগর এলাকার পিন্টু দেবনাথ নামের এক যুবক ডায়াল ফোর ট্রেড টেকনোলজি নামক এক কোম্পানির কাছে প্রতারণার শিকার হয়েছেন এবং তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। পিন্টু দেবনাথ নামের ওই ব্যক্তি জানাচ্ছেন যে রেজিস্ট্রেশন ও বিভিন্ন ডকুমেন্টস করে দেবে বলে কোম্পানি প্রায় ৬২,৯০০ টাকা হাতে নেয়, এমনটাই অভিযোগ। যার কারণে মঙ্গলবার দুপুরে পিন্টু দে আরকেপুর থানায় দ্বারস্থ হয়েছে, ওই কোম্পানির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। অনলাইনে তিনি প্রতারণার শিকার হয়েছেন এবং ডায়াল ফোর ট্রেড টেকনোলজি নামক একটি কোম্পানির বিরুদ্ধে তার অভিযোগ রয়েছে। বিভিন্ন রেজিস্ট্রেশন, বিভিন্ন ডকুমেন্টস করে দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয় এবং তার ভিত্তিতে তার কাছ থেকে প্রায় ৬২,৯০০ টাকা হাতিয়ে নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে ওই যুবকের। কি বক্তব্য উঠে আসছে, অভিযোগ ঠিক কি রয়েছে শুনুন।
আপনার থানায় আছেন আজকে মূলত কি কারণে থানায় আছেন আজকে মূলত?
হ্যাঁ, আমি এটা আমার আজকে থেকে এক বছর আগে তারা রেজিস্ট্রেশন এবং বিভিন্ন লাইসেন্স করার কারণে তারা কইছিল যে এই টাকাটা আমার পেমেন্ট করতে লাগবে। তারা বিভিন্ন ডকুমেন্টস দিছিলাম এবং টাকাও পাঠাইছিলাম, তারা এটা কইরা দিব কইছিল। তারপর এটা করছে।
কার কাছে দিচ্ছেন টাকাটা?
টাকাটা দিছিলাম এই কোম্পানির অ্যাকাউন্ট নাম্বার।
কোম্পানির নাম?
কোম্পানির নাম হচ্ছে ডায়াল ফোর ট্রেড টেলিকম কোম্পানি।
কিভাবে পরিচয় তাদের সাথে?
তাদের সাথে অনলাইনে আমার পরিচয়।
অনলাইনে। এখন কি হলো?
এখন টাকা দেওয়ার পরে তারা কইতাছে যে এখন এটা কইরা দিব কইরা দিব, অনেকদিন আমার ওয়েট করতেছে কিন্তু এখনো কিছু করছে না। হ্যাঁ, আমি রিসেন্টলি কিছুদিন আগে ৬২,৯০০ টাকা আমি পেমেন্ট করছি তাদের।
এখন পর্যন্ত কত টাকা দিয়েছেন? হুম
টাকা দেওয়ার পরই তারা আমার মেসেজ করছে, আমার ফোন নাকি সুইচ অফ আছিল।
হুম
টাকা দেওয়ার কিছুক্ষণ পরেই মেসেজ করছে। আমি টাকা দিয়ে তো আর তারা ফোন রিসিভ সুইচ অফ থাকতো না।
আপনি কাউকে কি চেনেন যাদেরকে টাকা দিয়েছেন?
না না, আমি এটা অনলাইনে পেমেন্ট করছিলাম।
টাকাটা কিভাবে দিলেন? গুগল পেতে। আপনার নাম?
পিন্টু দেবনাথ, উদয়পুর ধ্বজনগর।
বাড়ি? এখন কি করবেন থানায়?
এখন এটা আমি সাইবার ক্রাইমে একটা কমপ্লেন করছি, তারপর ওইখান থেকে কইছে যে এখানে একটা কমপ্লেন করে এটা ব্যাংকে আমি জমা দিতে তাদের অ্যাকাউন্টটা ফ্রিজ করা হয়েছে।
আপনারা শুনলেন ব্যক্তির অভিযোগ, ফের অনলাইনে প্রতারিত হয়েছেন তিনি, এমনটাই অভিযোগ উঠে আসছে। তবে তার কাছে তাকে বিভিন্ন লাইসেন্স করে দেওয়া হবে, বিভিন্ন ডকুমেন্টস করে দেওয়া হবে, বিভিন্ন রেজিস্ট্রেশন নাম্বার পাইয়ে দেওয়া হবে, এই ভিত্তিতে তার কাছ থেকে টাকা নেওয়া হয়। কিন্তু পরবর্তীতে সেই টাকা চলে যায়, কিন্তু কোনো রকমভাবে তার হাতে এসে পৌঁছায়নি ডকুমেন্টস, যার কারণে এই ক্ষোভ এবং পরবর্তীতে থানায় দ্বারস্থ হলেন। আরকেপুর থানার দ্বারস্থ হয়ে ধ্বজনগর এলাকার ওই যুবক চাইলেন অতি দ্রুত যাতে ওই প্রতারিত সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয় এবং লক্ষ লক্ষ মানুষকে যাতে প্রতারণার হাত থেকে বাঁচানো হয়, সেই দাবি উঠে এসেছে যুবকের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।